আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এটা আমাদের শরণখোলা থানা 3 নং রায়েন্দা ইউনিয়নের 4 নং পশ্চিম খাদা ওয়ার্ডের একটি মসজিদ। মসজিদটা পুনর্নির্মাণ করা হয়েছে। দীর্ঘদিন এটা দুর্ভোগ ছিল, ওই মসজিদের ছাদ দুর্বল ছিল, যার কারণে পানি পড়তো। আমরা গ্রামবাসী মিলে এবং অনেকের সহযোগিতায় মসজিদটা পুনর্নির্মাণ করা হয়। এখন মসজিদ প্রাঙ্গণ এবং মসজিদটা অসাধারণ লাগছে। দেখেন, একটি জিনিস সুন্দর করে তৈরি করা হলে এটা উজুখানা, এখানে ঘাট আছে খালের সাথে। মসজিদটা কালার করার পরে আমাদের খুব পছন্দের একটি মসজিদ হয়েছে। অবশ্যই সবাই পছন্দ করবেন। এটা দেখলেই অনেক মানুষ একসাথে।